ভারতের নতুন কোচের নাম ঘোষণা কবে, দৌড়ে কে এগিয়ে? টি-20 বিশ্বকাপ শেষ হলেই ভারতের নতুন কোচের নাম ঘোষণা করা হবে। টি-20 বিশ্বকাপ শেষ হলেই ভারতের নতুন কোচের নাম ঘোষণা করা হবে। গত 27শে মে ভারতের কোচের পদে আবেদন করার শেষ দিন ছিল। কে এগিয়ে রয়েছেন এই দৌড়ে? গত 27শে মে ভারতে কোচের পদে আবেদন করার শেষ দিন ছিল। সেই দিন পেরিয়ে গেলেও আনুষ্ঠানিকভাবে কারা আবেদন করেছেন তা এখনও জানা যায়নি। এর মধ্যে একটি তথ্য প্রকাশ্যে এসেছে। জানা গিয়েছে টি-20 বিশ্বকাপ শেষ হলেই ভারতের নতুন কোচের নাম ঘোষণা করা হবে। সব ঠিকঠাক থাকলে গৌতম গম্ভীরই হতে চলেছেন ভারতের পরবর্তী কোচ। কোচ হিসেবে রাহুল দ্রাবিড়ের মেয়াদ রয়েছে টি-20 বিশ্বকাপ পর্যন্তই। তার বদলি হিসেবে ভিভিএস লক্ষ্মণকে আনার চেষ্টা করা হলেও প্রাক্তন ক্রিকেটার রাজি হচ্ছেন না। মূলত দীর্ঘদিন পরিবারের থেকে দূরে থাকার কারণেই তিনি অরাজি। পাশাপাশি আইপিএলের বেশ কিছু দলের লোভনীয় প্রস্তাবও রয়েছে। অতীতে কোনো দেশ বা ফ্র্যাঞ্চাইজির কোচিং না করালেও এবার মেন্টর হিসেবে কেকেআরকে আইপিএল জেতানোর পরেই গম্ভীরকে পছন্দ হয়েছে বোর্ডের। তবে যবে থেকে তার সঙ্গে কথাবার্তা শুরু হয়েছে তখনও কেকেআর আইপিএল জেতেনি। আইপিএল জয়ের দিন বোর্ড সচিব জয় শাহের সঙ্গে বেশ কিছুক্ষণ একান্তে আলাপচারিতা করতে দেখা যায় গম্ভীরকে। সেখানেই কোচ হওয়ার বিষয়ে কথাবার্তা হয়ে থাকতে পারে। ভারতের কোচ হলে গম্ভীর আর কেকেআরের মেন্টার থাকতে পারবেন না। বোর্ডের নিয়ম অনুযায়ী আইপিএল এবং জাতীয় দলের সঙ্গে একই সময়ে যুক্ত থাকা যায় না। এমনকি গম্ভীর ধারাভাষ্যও দিতে পারবেন না। অতীতে রবি শাস্ত্রীকেও ভারতের কোচ হওয়ার পর ধারাভাষ্য ছাড়তে হয়েছিল। আপনারা দেখছেন বিএস নিউজ বাংলার অল ইন ওয়ান চ্যানেল, যেখানে সব ধরনের ভিডিও একটি মাত্র চ্যানেলে পাবেন। চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, দেখতে থাকুন বিএস নিউজ।